রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘক্ষণ পর চলে আসলাম। আজকেও আসতে লাইভ ক্লাসে অলমোস্ট 10-11 মিনিট লেট হয়ে গেল। আচ্ছা, যাই হোক, প্রিয় দর্শক মণ্ডলী, যারা লাইভে যুক্ত হন নাই অতি সত্বর লাইভে যুক্ত হয়ে যান ইনশাল্লাহ। আজকে আপনাদের পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনের প্রথম অংশটা, অর্থাৎ আপনাদেরকে বানাম করে করে হাতে কলমে ধরে ধরে আমি এই সূরাটা শিক্ষা দেব। কালকে আমার ক্লাসটা অপরিপূর্ণ ছিল, তাই আজকের ক্লাসটা আমি শুরু থেকে প্রথম পৃষ্ঠা পুরোটা আমি এখান থেকে এতটুকু আমি সম্পূর্ণ আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব, বানাম করে করে, উচ্চারণ করে করে ইনশাল্লাহ। আপনারা যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই উপকৃত হবেন এবং অনেক ফায়দা হবে। তাই প্লিজ যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অতি সত্বর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রিয় দর্শক মণ্ডলী, যারা লাইভটি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাল্লাহ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি কোরআন হাদিস শিখতে পারবেন। আমরা কোরআনের যাবতীয় ভিডিও প্রচার করে থাকি, সাহাবীদের জীবনী, মাসআলা ইত্যাদি কোরআনের যাবতীয় তথ্য আমরা প্রচার করে থাকি। তাই কোরআন হাদিসের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। এতে আপনার দ্বারা আপনার মুসলিম ভাই বোন কোরআন হাদিস শিখতে পারবে। আজকে আমরা শিখব পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিন। দেখেন আমি বানাম করি, সূরাতু ইয়াসিন মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল লক্ষ্য করুন। মুবাশশিরা লেখছে আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। মুবাশশিরা কেমন আছো তুমি? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন লক্ষ্য করেন বানাম করি। বাসিন জের বিস, মিম লাম জের মিল, বিসমিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ, হা র জের হির, বিসমিল্লাহির, র হা জবর রহ, মিম খারা জবর মা, রহমা, বিসমিল্লাহির রহমা, নুন র জের নির, রহমানির, র জবর র, হাইয়া জের হি, মিম জের মির, রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, যারা লাইভে যুক্ত হয়েছেন সকলে লাইভটা শেয়ার করে দেন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, মুবাশশিরা লেখছে আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনি কেমন আছেন? হ্যাঁ মুবাশশিরা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? আচ্ছা, সকলে লক্ষ্য করুন, ইয়া খারা জবর ইয়া, সিনের উপর মোটা চিহ্ন থাকার কারণে সিন চার লেপ টান হবে, সিন, ইয়াসিন, দেখেন আমি কিভাবে বলি, ইয়াসিন। ওয়ালাম জবর ওয়াল কফ র পেশ কুর ওয়াল কুর আলিফ খারা জবর আ ওয়াল কুরআনুন র নুন লাম জানিল ওয়াল কুরআনিল ওয়াল কুরআনিল হা জবর হা কাফ ইয়া জের কি মিম জের মিয়া হাকিম ওয়াল কুরআনিল হাকিম। ইয়াসিন। এই দেখেন ইয়া একালিপ টান, সিন চার আলিফ টান। তাহলে আমরা অনেকে ওকে ইয়াসিন, এটা কিন্তু ভুল, টান দিতে হবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ওয়াল কুরআনিল হাকিম। আলিফ নুন জের ইন নুন জবর না কাফ জবর কা ইন্নাকা লাম জবর লাম মিম জের মি লাম নুন লাম জবর না লামিনাল ইন্নাকা লামিনাল মিম র পেশ মুর সিন জবর সা মুরসা লাম ইয়াজিল লি নুন জবর না মুরসালিন ইন্নাকা লামিনাল মুরসালিন ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্নাকা, এই যে ইন ওয়াজিব গুণ হরকতের বামে নুনে বামে, এখানে হরকত হচ্ছে এক জের, এই যে এই জেরটা আলিফের নিচে যে জের এই জের, এটা হরকত, আর এই নুনে তাসদিদ থাকার কারণে ওয়াজিব গুণ হবে। যেমন ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আইন জবর আ লাম খারা জবর লা আলা সজ্জর সি রা আলিফ জবর রা সি রা আলা সিরা, উচ্চারণটা দেখেন আলা সিরা, এই যে সজ্জর সি, সদের উচ্চারণ মোটা হয় সি, সজ্জর সি, র আলিফ জবর র, র এর উচ্চারণ মোটা হবে র পুর, র এ জবর কিংবা পেশ থাকিলে রকে পুর করিয়ে পড়তে হয়, যেমন সি র, র এর উচ্চারণটা মোটা হয় দেখেন আলা সিরাতিম মুস্তাকিম। এই যে ত মিম দুই জার তিম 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 মিম সিন পেশ মুস গুণা করবেন তিম মুস তাজবর তা মুস্তা কফিয়া জের কি মিম দুই জের মিন মুস্তাকিম। আলা সিরাতিম মুস্তাকিম। আলা সিরাতিম মুস্তাকিম। দেখেন এমডি মামুন লেখছে হাই। ওকে ভাই, যারা ভিডিওটি দেখতেছেন সকলে কমেন্ট করুন, কি কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করুন, ভিডিওটি লাইক করেন, শেয়ার করেন, সকলের মাঝে পৌঁছে দেন ইনশাল্লাহ। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আলা সিরাতিম মুস্তাকিম। তানুন জবর তা জায়া জের জি তানজি লাম লাম জবর লাল তানজিলাল আইন জবর আ তানজিলাল আ জায়া জের জি আজি জা র জের জির আজিজির র জবর র আজিজির র হাই জের হি মিম জের মি আজিজির রহিম। তানজিলাল আজিজির রহিম। এমডি মামুন লেখছে ফেনী থেকে, ধন্যবাদ ভাইয়া ফেনী থেকে দেখার জন্য। চ্যানেল প্রচণ্ড ঠান্ডা লাগিয়ে গেছে, ঠান্ডার ভিতরেও কষ্ট করে ক্লাস করাইতেছি তোমাদের, কারণ একাধিক দিন আমার ক্লাস মিস ছিল, এই জন্য আমি ক্লাস করাইতে পারি নাই। তো যেহেতু সূরা ইয়াসিনের ক্লাসটা চালু করছি, ইনশাল্লাহ আমি আশা করি পরিপূর্ণ সূরা ইয়াসিন আপনাদেরকে শিক্ষা দিবই দিব ইনশাল্লাহ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অতি সত্বর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, এতে আপনি কোরআন হাদিস শিখতে পারবেন। শাকিল দাদু ব্লগ, হ্যাঁ শাকিল দাদু লেখছে হাই, ধন্যবাদ ভাইয়া ব্লগ চ্যানেল থেকে। আচ্ছা ওকে, লক্ষ্য করেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. تنزيل العزيز الرحيم. লাম জের লি, তা নুন পেশ তুং, লিতুং, জাল জের দি, লিতুনজি, র জবর র, লিতুনজির, কফ <laughs> জবর কৌ, লিতুনজির কৌ। মিম মিম দুই জবর মাম, কৌমাম, মিম আলিফ জবর মা, এখানে আপনার টান দিতে হবে তিন আলিফ। মা কৌমাম মা। প্রিয় দর্শক মণ্ডলী, সকলে ধৈর্য ধরে ভিডিওটি শেয়ার করে দেন। অডিয়েন্স কমে গেছে, অডিয়েন্স কমে গেছে। এমনিতেই অসুস্থ, কথা বলতে পারতেছি না, তারপরে আজকে লাইভে মানুষই নেই, মাত্র চারজন। যাই 25-26 জন ছিল, এখন চারজন চলে আসছে। আচ্ছা, যাই হোক, লাইভটা শেয়ার করে দেন ভাই, লাইভটা শেয়ার করে দেন। আপনারা দ্বারা আপনার মুসলিম ভাই বোন কোরআন হাদিস শিখতে পারবে। প্রিয় দর্শক মণ্ডলী, প্লিজ যারা লাইভে যুক্ত আছেন, লাইভটা শেয়ার করে দেন, এতে আপনার কোরআন হাদিস শিখতে পারবেন, কোরআন হাদিস শিখতে পারবেন, আপনার জন্য অনেক ফায়দা হবে, অনেক উপকৃত হবেন। এটা একটা ইসলামিক ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আপনি কোরআন হাদিস শিখতে পারবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. صدقت يا رب العالمين. প্রিয় দর্শক মণ্ডলী, এই চ্যানেলটি একটি ইসলামিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা কোরআন হাদিসের যাবতীয় ভিডিও প্রচার করে থাকি। আজকে আমার অতিরিক্ত ফোন আসার কারণে, দেন আমি অসুস্থ থাকার কারণে 13 মিনিটের মাথায় আমার লাইভকে আমি সমাপ্ত ঘোষণা করলাম। ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে আবার রাত 8টা 10 মিনিটে। চোখ রাখুন MD Sabin official YouTube চ্যানেলে। আজকে ব্যক্তিগত অসুস্থতার কারণে আমি আর কথা বলতে পারতেছি না, তাই আপনাদেরকে লাইভে রেখে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে ভালো থাকবেন।